একটি এমন আগুন আছে যা পৃথিবীর আগুনের চেয়ে ৭০ গুণ তীব্র। মানুষ এতে ঝলসে যন্ত্রণায় ছটফট করবে, কিন্তু মৃত্যু হবে না। সেখানে এমন অবিশ্বাস্য ঠান্ডা থাকবে যে মানুষ যেন বরফে পরিণত হবে। খাবারের জন্য দেওয়া হবে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল, যা খেলে মানুষ যন্ত্রণায় হাহাকার করবে। তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত এবং পুঁজ। হ্যাঁ বন্ধু, এটি সেই ভয়ঙ্কর জাহান্নামের ছবি যা প্রতিটি অপরাধীকে মোকাবেলা করতে হবে। এই ভিডিওতে আমরা সেই জাহান্নামের কাহিনী শুনব যা কোরআন ও হাদিস থেকে অনুপ্রাণিত, কিন্তু দৃশ্যগুলো কল্পনাপ্রসূত ও আধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ফুটিয়ে তোলা। ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার দীর্ঘ শ্বাস নিলেন। তারপর সিংহায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে অতল গহ্বর থেকে বের হল ভয়ঙ্কর শব্দ, যা প্রথমে কেঁপে তুলল মক্কা আল মুকাররমাকে। ধীরে ধীরে সেই কম্পন ছড়িয়ে পড়ল মদিনা আল মুনাওয়ারাতে, মসজিদে নববীর প্রতিটি ইট ও স্তম্ভে। ইস্তাম্বুলের ঐতিহাসিক আয়া সোফিয়াও কেঁপে উঠল। লন্ডনের বিগ বেন থেমে গেল, নিউ ইয়র্কের আকাশচুম্বী ভবনগুলো গর্জন করতে লাগল এবং টোকিওর যন্ত্রপাতি ছিন্নভিন্ন হয়ে পড়ল। পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ল সেই ভয়ঙ্কর শব্দ। আকাশের তারা একে একে নিভে গেল, সূর্য অদৃশ্য অন্ধকারে ডুবে গেল, চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। মুহূর্তে মহাবিশ্ব যেন এক বিশাল কবরস্থানে পরিণত হল। নীরবতা, অন্ধকার, মৃত্যুর ছায়া, সবকিছু কেবল আল্লাহর অস্তিত্বে আবৃত। সময়ও স্থগিত, স্থানও বিলীন। মৃতদেহ মাটির সঙ্গে মিশে গেছে, হাড় ধুলোতে মিলিয়ে গেছে, চুল ও নখের অস্তিত্ব নেই। কিন্তু আত্মাগুলো এখনও অপেক্ষায়। বারজাখের জগতে তারা দাঁড়িয়ে আছে, কেউ কবরের শাস্তির মধ্যে, কেউ কবরের নিয়ামতে। পরে এলো সেই পবিত্র মুহূর্ত। ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার সিংহায় ফু দিলেন। এবার জীবনের শ্বাস, পুনরুত্থানের শ্বাস। একে একে কবর খুলতে লাগল। মৃতরা উঠে দাঁড়ালেন, হাড় মাংসের সঙ্গে মিলল, চুল ও চোখ পুনরায় গজাল। তারা অবাক হয়ে প্রশ্ন করল, কে আমাদের জাগাল? তখন মনে পড়ল ভয়ঙ্কর সত্য, নবীরা যা বলেছিলেন আল্লাহর প্রতিশ্রুতি সেটি। হাসরের ময়দানে উপস্থিত কোটি কোটি মানুষ একত্রিত, স্থান যেন অসীম। আরেকদিকে সূর্য ১ মাইল দূরে, মাথার ঠিক উপরে। তাপ অতি সহ্য, শরীর ঘামে ভিজছে। সামান্য পাপী ঘামের মধ্যে হাঁটছে, মাঝারি পাপী হাঁটু পর্যন্ত, মারাত্মক পাপী গলা পর্যন্ত। কেউ যেন মরতে পারছে না, কারণ মৃত্যু নেই। সময় অতিবাহিত হচ্ছে, হাজার বছর, ২,০০০ বছর, ৫,০০০, ১০,০০০, এমনকি ৫০,০০০ বছর কেটে যাচ্ছে। মানুষের হৃদয় কাঁপছে, শ্বাস আটকে যাচ্ছে। তারা ফিসফিস করে বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি। কিন্তু এখন অনেক দেরি। যখন পৃথিবীতে সুযোগ ছিল তখন তারা নামাজ পড়েনি, আল্লাহকে মনে রাখেনি। এখন মনে পড়ছে, কিন্তু খুব দেরি।
ফেরেশতারা নির্দেশ দিল, হাসরের ময়দানে লাইন ধরে যাও। মানুষ যেভাবে পালহারা ভেড়া টেনে নিয়ে যাওয়া হয়, ঠিক তেমনই একে একে নেওয়া হলো। ভয়ঙ্কর তাপ, আতঙ্ক আর পালানোর কোনো জায়গা নেই। তবুও তারা অপেক্ষায় আছে, কাঁদছে আর ফিসফিস করছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, আমাদের বিচার শুরু করো না এখনই। এই অপেক্ষা শাস্তির চেয়েও কঠিন। আমাদের জাহান্নামে নিক্ষেপ করো, কিন্তু এই অপেক্ষা শেষ করো, আমরা আর পারছি না। কিন্তু আল্লাহ, যিনি সর্বশক্তিমান ন্যায় বিচারক, তাদের অপেক্ষায় রাখলেন, কারণ পৃথিবীতে তারা তার আদেশ বিলম্ব করেছিল, নামাজ পেছালো, তওবা স্থগিত করেছিল। আর আজ সে অপেক্ষার সময় জাহান্নামের আগমন ঘটছে। হঠাৎ দূর থেকে ভয়ঙ্কর এক শব্দ ভেসে এলো, যেন একসাথে হাজারো আগ্নেয়গিরি বিস্ফোরিত হচ্ছে, লক্ষ লক্ষ ভূমিকম্প হচ্ছে। শব্দ ক্রমশ কাছে আসছে। মানুষ কানে আঙুল দিচ্ছে, কিন্তু কোনো সাহায্য নেই। শব্দ তাদের ভেতরের অস্থিমজ্জায় প্রবেশ করছে। দূর থেকে দেখা দিল ভয়ঙ্কর জাহান্নাম, ৭০,০০০ শৃঙ্খল দিয়ে বাঁধা। প্রত্যেক শৃঙ্খলে ৭০,০০০ ফেরেশতা টেনে আনছে। জাহান্নাম যেন এক জীবন্ত দানব, রাগান্বিত, ক্ষুধার্ত বুনো। মানুষকে দেখে দ্রুত ছুটতে চায়, কিন্তু ফেরেশতারা শৃঙ্খল ধরে রাখছে। জাহান্নাম গর্জন উঠছে, ক্রোধ চূড়ান্ত। হঠাৎ ভেতর থেকে বের হলো বিশাল অগ্নিপিণ্ড, মোট একটি পাহাড়ের মতো দাউ দাউ করে জ্বলছে। কয়েক সেকেন্ডের মধ্যে হাসরের ময়দানের দিকে ছুটে এলো। মানুষ পাগল হয়ে দৌড়াতে লাগল, কিন্তু কোথাও পালানোর জায়গা নেই। আগুন যেদিকে তাকাচ্ছে, তারা যেদিকে দৌড়াচ্ছে, আগুনও সেখানেই। মাত্র কয়েক সেকেন্ড বাকি, সমগ্র ময়দান পুড়ে যাবে, কোটি কোটি মানুষ ছাই হয়ে যাবে। কিন্তু সেই মুহূর্তে আসমান থেকে নূরের ঝলক নিয়ে আসলেন জিব্রাইল আলাইহিসসালাম। হাতে একটি ছোট পাত্র, ভেতরে স্বচ্ছ পানি। তিনি সেই পানি ঢেলে দিলেন অগ্নিখণ্ডের উপর। সঙ্গে সঙ্গে ঘন বাষ্প উঠল, আগুন নিভে গেল। ফলে বরফের মতো শীতল পাথরে পরিণত হল। কোটি কোটি মানুষ একই মুহূর্তে গভীর শ্বাস নিল, বেঁচে গেল। মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করল, ওটা কি পানি ছিল? কিভাবে এত ভয়ঙ্কর আগুন নিভে গেল? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ওটা ছিল তোমাদের চোখের জল। পৃথিবীতে যে অশ্রু ফেলেছিলে রাতের সালাতে কাঁদতে কাঁদতে, আল্লাহর ভয়াল লাদ্যা ভাষায়, নিজের গুনাহের অনুশোচনায়, কোরআন পড়তে গিয়ে, আজান শুনতে গিয়ে, মা বাবার জন্য দোয়া করতে গিয়ে, এই পবিত্র অশ্রুই তোমাদের রক্ষা করেছে। তবে এটি কেবল অল্প সময়ের জন্য। মমিনরা আনন্দে কেঁদে বলল, আলহামদুলিল্লাহ। কাফিররা ভয়ে কাঁপছে, কারণ তাদের জন্য রক্ষাকারী নেই। এরপর হিসাবের সময় এলো। আল্লাহ একে একে নাম ধরে ডাকলেন। যাকে ডাকলেন তিনি কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে এলেন। হৃদয় অবিরাম কাঁপছে, শ্বাস আটকে গেছে। মহান আল্লাহ তার হাতে দিলেন হিসাবের বই। যিনি সৎকর্ম করেছেন তার বই ডান হাতে। আনন্দে বলল, নাও পড়ো, আমি নিশ্চিত ছিলাম আমাকে হিসাব দিতে হবে। মন্দ কর্মকারীর বই দেওয়া হলো বাম হাতে। সে চিৎকার করে উঠল, হায় আফসোস, যদি বইটা না দেওয়া হতো, যদি আমি জানতাম না আমি নির্দোষ। আল্লাহ বললেন, মিথ্যা বলো না, সবকিছু লেখা আছে, সবকিছু সংরক্ষিত। তারপর মানুষের মুখ সিল করা হলো, কিন্তু হাত কথা বলল, হাত, পা, চোখ, কান, জিহ্বা, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ স্বয়ং কার্যকারিতা প্রকাশ করল। হাত চুরি দেখালো, পা গুনাহের পথে দৌড় দেখালো, চোখ হারামের দিকে তাকিয়েছে, কান নোংরা শুনেছে, জিহ্বা মিথ্যা বলেছে, গীবত করেছে, গালাগালি করেছে। মানুষ অবাক হয়ে নিজের অঙ্গ প্রত্যঙ্গকে দেখল এবং বলল, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? অঙ্গগুলো উত্তর দিল, আল্লাহ যিনি সবকিছু কথা বলান, তিনি আমাদের কথা বলিয়েছেন। এভাবেই সত্য প্রকাশ হলো, কিছুই আর গোপন থাকল না, কোনো মিথ্যা ধোঁকা দিতে পারল না। প্রত্যেক কাজের ন্যায় বিচার হবে, অতি সামান্য ভালো কাজেরও প্রতিদান, অতি সামান্য মন্দ কাজেরও শাস্তি। কিছু বান্দা আল্লাহর রহমতে ক্ষমাপ্রাপ্ত, কিন্তু অধিকাংশ আদম সন্তানের মধ্যে 1000 জনের মধ্যে 999 জন যাবে জাহান্নামে।
এভাবে হিসাব শেষ হল। এবার এলো বিচ্ছেদের মুহূর্ত। মানুষকে লোহার শৃঙ্খল গলায়, হাতে ও পায়ে দেওয়া হয়েছে, যেন ভেড়ার পালের মতো টানা হচ্ছে জাহান্নামের দিকে। তারা কাঁদছে, মিনতি করছে, ইয়া রাব্বি, আমাদের আরেকবার সুযোগ দাও, আমাদেরকে পৃথিবীতে ফিরিয়ে দাও, আমরা নিজেকে ঠিক করব, ভালো হয়ে যাব। কিন্তু দেরি হয়ে গেছে, আর কোনো সুযোগ নেই। ফেরেশতারা তাদের নিষ্ঠুরভাবে টেনে নিয়ে যাচ্ছে। এটাই তোমাদের স্থান, এটাই তাদের জানানো হলো। জাহান্নামের উপর একটি সূক্ষ্ম সেতু বিস্তৃত, চুলের মতো পাতলা, তরোয়ালের মতো ধারালো। এটি সিরাত। এই সেতু পার হতে হবে। মুমিনরা আল্লাহর নূর দ্বারা সহজেই পার হয়ে যাবে, যেন সমতল রাস্তা। কিন্তু মুনাফিকরা মাঝপথেই আটকে যাবে, তাদের নূর নিভে যাবে, তারা অন্ধকারে পড়ে থাকবে। কাফেরদের জন্য নূর নেই, তারা হোঁচট খায়, পড়ে যায়। বেশিরভাগই সিরাত পার হতে ব্যর্থ। জাহান্নামে পড়ার সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর চিৎকার ছড়িয়ে পড়ে। প্রতি পতন, প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ চিৎকার। জাহান্নাম যেন ক্ষুধার্ত দানব, একে একে গিলে নিচ্ছে পতিতদের। হাজার লাখ কোটি মানুষ অবিরাম, কখনো পূর্ণতা পায় না। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি পূর্ণ? জাহান্নাম বলবে, আরও আছে, আমি এখনও ক্ষুধার্ত, পূর্ণ হইনি। পতিতরা যখন জাহান্নামে প্রবেশ করে তখন তাদের সম্মুখীন হয় অতি ভয়ঙ্কর উত্তাপে, পৃথিবীর আগুনের তুলনায় 70 গুণ বেশি। চামড়া সঙ্গে সঙ্গে পুড়ে যায়, তারপর নতুন চামড়া জন্মায়, আর তা পুড়ে যায়। চক্রটি চলছেই। জাহান্নামের আগুন মানুষ ও পাথর দ্বারা জ্বালানি পায়, ফলে তা অকল্পনীয় উত্তাপে জ্বলে ওঠে। তাদের তৃষ্ণা শুরু হয়, ফুটান্ত পানি দেওয়া হয় যা অন্ত্র ছিঁড়ে দেয়। খাদ্য হিসেবে কাঁটাযুক্ত জাক্কুম ফল দেওয়া হয়। প্রতিটি কামড়ে ব্যথা, কেউ চাইলেও তা খাওয়া এড়ানো যায় না। জাহান্নামের শাস্তি শুধু আগুন নয়, এখানে আছে এমন ঠান্ডা যা আগুনের তাপের সমান কষ্টদায়ক। অসহনীয় গরম আর অতি ভয়ঙ্কর ঠান্ডা প্রমাণ করে জাহান্নামের যন্ত্রণা সব দিক থেকে ঘিরে রাখে। এখন সবাই তাদের স্থানে পৌঁছেছে। জান্নাতের মানুষ জান্নাতে, জাহান্নামের মানুষ জাহান্নামে। দরজাগুলো চিরতরে বন্ধ হয়েছে, ভাগ্য নির্ধারিত হয়েছে, চিরকালীন সময় শুরু হয়েছে, আর কোনো প্রত্যাবর্তন নেই। জাহান্নামের মানুষ সেখানে চিরকাল থাকবে, ট্রিলিয়ন বছর, কোয়াড্রিলিয়ন বছর, কখনো শেষ হবে না। জাহান্নামের 7টি দরজা আছে, অর্থাৎ 7টি স্তর, 7টি আলাদা শাস্তি। প্রতিটি দরজা পাহাড়ের মতো বিশাল, একটির নিচে আরেকটি। গভীরতর স্তরে থেকে এক আলো জ্বলে যা হৃদয়ে ভয় সৃষ্টি করে। প্রহরীরা কঠোর, বজ্রের মতো মুখাবয়ব, হাসেন না, অটল ও অবিচল।
প্রতিটি দরজা ভিন্ন পাপীর জন্য, প্রতিটি স্তরে আলাদা শাস্তি, কেউ হালকা, কেউ মারাত্মক। লোকেরা জাহান্নামের দরোয়ানকে ডাকবে, বলবে, হে মালিক, তোমার রবকে ডাকো, আমাদের জীবন শেষ। মালিক কোনো উত্তর দেবে না, শুধু নীরবতা। প্রথম দরজা আকাশ কাঁপানো গর্জনে খুলবে। দরজার উপর লেখা থাকবে জাহান্নাম। এটি সেই স্থান যেখানে প্রবেশ করবে মুসলিমরা, যারা ঈমান এনেছিল কিন্তু গাফেল ছিল, যারা সালাত ছেড়েছিল, বলতো পরে পড়ব, যারা মিথ্যা অভ্যাস করেছিল, মানুষের ক্ষতি করেছিল, অন্যায় করেছে, মানুষের অধিকার হরণ করেছিল, যারা বলেছিল আল্লাহ ক্ষমা করবেন কিন্তু তাওবা করেনি। প্রবেশের সঙ্গে সঙ্গে তারা কেঁপে উঠবে, ভাববে, আমরা কি সত্যি ইমানদার ছিলাম? আমরা কি শাহাদা বলিনি? হ্যাঁ বলেছিল, কিন্তু দায়িত্ব পালন করেনি। এখানকার শাস্তি অস্থায়ী, যতদিন গুনাহ থাকবে ততদিন শাস্তি চলবে, তারপর তারা জান্নাতে যাবে। কিন্তু ততদিন পর্যন্ত প্রতিটি ছেড়ে দেওয়া সালাত সমান একটি আগুন, প্রতিটি মিথ্যা একটি শিখা, প্রতিটি গুনাহ একটি যন্ত্রণা। দ্বিতীয় দরজা খুলবে লাজা, বনু ও চিৎকারের সাথে, জীবন্ত আগুন যা বুদ্ধি রাখে এবং শিকার খোঁজে। যারা ইসলামকে উপহাস করেছে, কুরআন শুনে হাসি, আজান উপেক্ষা করেছে, মুসলমানদের ঠাট্টা করেছে, তাদেরকে লাজা আক্রমণ করবে, সাপের মতো লাফ দিয়ে, সিংহের মতো মাংস ছিঁড়ে ফেলে, হাড় ভাঙবে আর আবার জোড়া লাগবে, ব্যথার চক্র অন্তহীন। তৃতীয় দরজা সাকার, গভীর নীরবতায় খুলবে। ক্ষুধার্তকে দেখে উপেক্ষা করা, গরিব ও ইয়াতিমকে সাহায্য না করা, শুধু আরামে মগ্ন থাকা, নামাজ না পড়া, দুস্থদের সাহায্য না করা, এটি তাদের শাস্তি। ক্ষুধার্ত তৃষ্ণার্তের কষ্ট তাদের ফিরিয়ে দেয় সেই দুনিয়ার নির্মমতার প্রতিফলন। চতুর্থ দরজা হুতামা, ধাতব শব্দে খুলবে, হৃদয় চূর্ণ করা আগুন, ধনীদের শাস্তি, গলায় আগুনে গলিত সোনা ও রূপা, লোভী হৃদয় বারবার গলানো ও পুনর্নির্মাণ। পঞ্চম দরজা জাহিম, এক গর্জন, অহংকারী, দুর্বলদের অত্যাচারী, অত্যাচারিতদের কষ্টের প্রতিধ্বনি। ষষ্ঠ দরজা সাইর, যুদ্ধবাজ, নবীদের শত্রু, রক্তপাতে প্ররোচক, শিখিয়ে দিয়াছে। প্রতিটি হাড় চিৎকার করবে, শ্বাস কাঁচগিলার মতো ব্যথা দিবে, অত্যাচারিতদের চিৎকার চারপাশে প্রতিধ্বনিত হবে। সপ্তম দরজা হাবিয়া, অন্তহীন অতল খাদ, এখানে প্রবেশ করবে মুনাফিকরা, যারা মুখে ঈমান দেখায়, হৃদয়ে বিশ্বাসঘাতকতা করে, দ্বিমুখী আচরণ করে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। মুখোশ চিরতরে ছিঁড়ে ফেলা হবে, মিথ্যা উন্মোচিত হবে, সত্যিকারের মুখ প্রকাশিত হবে, আগুনও কেঁপে উঠবে। প্রিয় বন্ধুরা, আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, এই ভয়ঙ্কর দৃশ্য দেখেছেন, এই শাস্তি শুনেছেন। এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, আপনি কোন দলে থাকতে চান, জান্নাতে নাকি জাহান্নামে? সিদ্ধান্ত আপনার। আপনি এখনও শ্বাস নিচ্ছেন, হৃদয় ধুক্কর করছে, আত্মা জীবিত, তাওবার দরজা খোলা, কিন্তু কতদিন? আজ রাত পর্যন্ত, আগামীকাল, নাকি পরের সপ্তাহ পর্যন্ত? কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। যে কোনো মুহূর্তে ইসরাফিল ফু দিতে পারেন। আপনি এখনও গাফেল, এখনও বলছেন পরে সালাত পড়ব, পরে তাওবা করব, কিন্তু সেই পরে যদি আর কখনো না আসে, যদি আজ রাতই আপনার শেষ রাত হয়, আপনি কি প্রস্তুত? সত্যিই কি প্রস্তুত? ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, কারণ জাহান্নাম বাস্তব, প্রতিটি কথাই সত্য, সবই কোরআনে লেখা আছে। আল্লাহু আকবার।